আপনি যদি গ্রামের কৃষকের হাতে উদ্বৃত্ত দেন, কি করবে একজন কৃষক? সে প্রথমেই যে কাজটা করবে তার সন্তানের জন্য বেটার স্কুল, দ্বিতীয় যে কাজটা করবে তার অসুস্থ বাবা মার জন্য ওষুধ কিনবে, তৃতীয় যে কাজটা করবে সে তার নিজের ঘরটা সারবে। দেখেন, প্রত্যেকটা জিনিস আপনার দেশের ইকোনমিতে রোল ওভার ইফেক্ট দিবে। আপনি ঘূর্ণয়মান ইয়েতে আমাদের অর্থনীতির সাইজ আরো বাড়বে। একজন চাতাল মালিক যার 150 কোটি টাকা দিয়ে অটো রাইস মিল সেট করছে, ও যে ধান সিন্ডিকেট করে ব্যবসা করবে, এই টাকাটা কি ও দেশে রাখে? রাখে না। আমরা খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা একটা খুব চমৎকার তথ্য দিল, একটু গোপনীয়তা রাখার স্বার্থে শুধু নাম উল্লেখ না করে বলি, বাংলাদেশের টোটাল চাল বাজারের 60% চারজনের হাতে। অর্থাৎ এই চারটা লোক যদি সিদ্ধান্ত নেয়, আজকেই ধানের দাম কেজিতে 10 টাকা 20 টাকা বাড়াই দিতে পারবে। উনি বলতেছিলেন যে অটো রাইস মিল আমাদের জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে। এই টোটাল ব্যবস্থা কৃষকের হাত থেকে নিঃস্বকরণ করতে করতে কৃষককে জাস্ট কোনো মতে খোরাকির জন্য বেঁচে আছে আর কি।